সন্তোষপুরে সোনার গয়নার প্রস্তুতের দোকান থেকে গয়না চুরির কিনারা করল পুলিশ।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে R G M dot news.
গ্রেফতার দুই, উদ্ধার কয়েক লক্ষ টাকার সোনা। প্রায় এক মাসের মাথায় রবীন্দ্রনগরে গহনা প্রস্তুতের দোকানে চুরির কিনারা করল পুলিশ, গ্রেফতার দুই অভিযুক্ত। গত আঠেরোই অক্টোবর রবীন্দ্রনগর থানা এলাকার সন্তোষপুর বেলতলায় চুরি হয় সোনার গহনা। বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে হাওড়া জগৎবল্লভপুর থেকে দুজনকে গ্রেফতার করল রবীন্দ্রনগর থানার পুলিশ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তদের চিহ্নিত করে ধরা গিয়েছে বলে জানিয়েছে পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে কয়েক লক্ষ টাকার সোনা। তবে চুরি যাওয়ার পুরো পরিমাণ সোনা উদ্ধার করার জন্য ধৃতদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। অভিযুক্তদের নাম সাহিল শেখ, বয়স চব্বিশ, শেখ কানোয়ার হোসেন, বয়স তেতাল্লিশ। শুক্রবার অভিযুক্তদের আদালতে পেশ করা হলে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আলিপুর আদালত। মহেশতলা থেকে শেখ মনির report, R G M dot news.
ড্রয়ারটা খুলে দিই। এসে এসে এই ড্রয়ারটা এরম করে খুলে মালগুলো এরম করে পুড়িয়া ছিল, পুড়িয়াটা এরম করে নিল, নিয়ে ড্রয়ারটা এরম করে লাগিয়ে দিল, লাগিয়ে দিয়ে পকেটে এরকম পুরে নিল।
হুম। আচ্ছা। আচ্ছা। কি?
ছিল দশ পিস আংটি আর নজরা ছুঁচ কানের, মানে এরকম পুড়িয়াটা তুলে নিয়ে ড্রয়ারটা ঠেলে দিয়ে বেরিয়ে চলে গেছে।
আচ্ছা। আচ্ছা। হুম। আ কি, কি অর্নামেন্টস ছিল আপনার?
দশ পিস আংটি ছিল আর নজরা ছুঁচ সুতো কানের ছিল,
আচ্ছা। আ কত গ্রামের মোটামুটি?
টোটাল ছাব্বিশ গ্রামের মতো ছিল।
আচ্ছা। এর আগে আর কোথায়, কোথায় চুরি করেছিলেন? এর আগে আর কোথায়, কোথায় করেছিলেন এরকম?
এই জিতু কোথায় গেল?
এর সঙ্গে আর কারা, কারা যুক্ত আছে?
ওটা ওটাকে নিয়ে আসতে বলো।
তোমাদের সঙ্গে আর কারা, কারা যুক্ত আছে?
তুমি বলো না, নাম নাম।
হুম। তোমার বাড়ি কোন জায়গায়?
সোনার কারখানায় কাজে।
দাদা, কি ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল গত সতেরোই অক্টোবর। আমার কাছে কাজের জন্য টাইল দিতে আসে। এবারে টাইল দেওয়ার পরে তো কাজ সে যদি পারে তাহলে তারপরে আমরা জয়েনিং করি। তা কাজ টাইল দিতে এসেই সতেরোই অক্টোবর বৈকালবেলা ওই পাঁচটা নাগাদ এসেছিলো। পরের দিন সকালবেলা দশটা একচল্লিশ মিনিটে ও আমার দোকানের দশ পিস লেডিস আংটি আর নজোড়া ছুঁচসুতো কানের, মানে টোটাল আঠেরো পিস ছুঁচসুতো কানের, টোটাল ছাব্বিশ গ্রাম মাল নিয়ে দশটা একচল্লিশ সকালবেলা ধনতেরাসের দিন নিয়ে পালিয়ে গেছে। আমাকে বলেছিল বাড়ি মশার নাম, নাম উল্টো নাম একটা বলেছিল, নামটা বলেছিল আবদুল্লাহ। তা আমাদের রবীন্দ্রনগর থানার পুলিশ অনেক হেল্প করেছে। এছাড়াও
এরপরে এরপরে দাদা কি ঘটনাটা ঘটলো?
এরপরে আমরা থানায় যাই।
আপনি কি করে জানতে পারলেন যে আপনার দোকান থেকে চুরি গিয়েছে?
আমি তারপরে যখন আমরা যখন মানে এখানেই ছিলাম, তারপরে যখন এসে দেখি ড্রয়ারের মধ্যে মাল নেই, তখন আমরা রবীন্দ্রনগর থানায় যাই। আমরা একটা এ করি, এফআইআর করি। এফআইআর করতে তা রবীন্দ্রনগর থানার সঙ্গে সঙ্গে পুলিশ অ্যাকশান নিয়ে নিয়েছিল। ওই দিনকেই চোরটার বাড়ি গিয়েছিল, কিন্তু চোরের বাড়ি তো সঠিক দিয়েছিল না এখানে। যাই হোক, রবীন্দ্রনগর থানার পুলিশ এবং আমাদের জগৎবল্লভপুর থানার পুলিশ এবং চণ্ডীতলা থানার পুলিশ ভীষণভাবে হেল্প করেছে। মানে হেল্প করতে আমি আমরা এখন থানা থেকেই খবর পেলাম যে সাত গ্রাম রিকভারি করেছে। তা এদের বিশাল গ্যাংস্টার আছে। গ্যাংস্টার বলতে গেলে প্রায় সাত আটজন মিলে এদের গ্রুপটায় যুক্ত আছে। তার মধ্যে দুজন অ্যারেস্ট হয়েছে, আর দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, সেটা হচ্ছে জামিনে বেল পেয়ে গেছে। আর বাকিগুলো খোঁজ খবর চলছে। আশা করি বাকিটা রিকভারি করে ফেলতে পারবে আমাদের রবীন্দ্রনগর পিএস। কারণ
আ- আ- আপনি যেমনটা জানাচ্ছিলেন যে ট্রায়ালের পরে তাকে আপনি নিযুক্ত করেছিলেন, কিন্তু কোনো রকম ডকুমেন্টস ভেরিফাই ছাড়া কিভাবে নিযুক্ত করলেন?
না, নিযুক্ত আমাদের এখানে করা হয় না, জাস্ট ট্রায়াল দিতে এসেই ঘটনাটা ঘটায়। আর তারপরে এক তারিখে আসার কথা বলেছিলাম ভোটার কার্ড, ফটো এবং আধার কার্ড সহ ছবি নিয়ে, কিন্তু ওই যাওয়ার সময়তেই ও কাজটা করে বেরিয়ে চলে যায়।
হুম। ইয়ে থানা রিকভারি করেছে বা আশ্বাস দিয়েছেন, পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের ভূমিকা নিয়ে আমি একটাই কথা বলতে চাই, যেটা হচ্ছে মানে পুলিশ ভীষণভাবে মানে ঝাঁপিয়ে পড়েছে এই ঘটনাটায়। হ্যাঁ, মানে রাত দিন এক করে দিয়েছে। তা আমার পুলিশের সম্বন্ধে এটুকুই ধারণা যে এরকম পুলিশ যদি থাকে, যে কোনো চুরি পরবর্তীকালে রিকভারি করে ফেলতে পারবে পুলিশ। আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ, প্রত্যেকটা থানার পুলিশ রিকভারি করে ফেলতে পারবে, এটুকু আমার দৃঢ় বিশ্বাস এবং আশাও রাখছি আমি।
রবীন্দ্রনগর থানার উদ্দেশ্যে কি বল?
রবীন্দ্রনগর থানা হিসাবে কোনো কথা হবে না। রবীন্দ্রনগর থানা যা কাজ করেছে, আমার চোখে দেখা, আমার সঙ্গে গিয়ে যেভাবে হেল্প করছে, মানে এবং আমরাও যা তদন্তের স্বার্থে আমরাও আমিও বিশেষ করে ব্যক্তিগতভাবে আমিও ওনাদের সঙ্গে অনেকবারই মানে এতে গেছি, রেটে গেছি, রাত্রে সারা রাত লেট নাইট সারা রাত মানে রেড করে টোটাল জঙ্গিপুর, মশাট মশাট আমাদের জগৎবল্লভপুর থানা টোটাল রেড করে আমরা সাত গ্রামের মতো রিকভারি করতে পেরেছে পুলিশ বলেছে আমাকে, এই পর্যন্ত খবর। আর বাকিটা আশা করি করে ফেলবে।
আপনার পুরো নাম?
আমার নাম নির্মল পাল।
এই এই জায়গাটার নাম?
যে এই জায়গাটার নাম হচ্ছে Santoshpur two forty one bus stand, Millennium super market.
এখানে ওঠ।
আলু কচু আলু নিয়ে আসবি, নিয়ে এসে একসাথে ভাত।
আপনি কি আপনার ব্যবসার জন্য আকর্ষণীয় digital standee, banner, poster, signboard, digital board বানাতে চাইছেন? তাহলে আজই যোগাযোগ করুন ডিজিটাল হাবের সঙ্গে। আমাদের সঙ্গে কাজ করলে পাবেন প্রফেশনাল ডিজাইন, দৃষ্টিনন্দন আউটপুট এবং ব্যবসার জন্য উপযুক্ত সমাধান। আমাদের মাধ্যমে আপনারা আপনাদের দোকান, শোরুমকে আরও আকর্ষণীয় করে তুলুন আর পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। তাই দেরি না করে আজই বুক করুন। যোগাযোগ নম্বর মেটিয়া ব্রুজ, কারবালা মোড়ের কাছে। Phone number seven double zero three zero four seven double four seven এই নম্বরে। ডিজিটাল হাব, আপনার ব্যবসার ডিজিটাল সমাধানের সেরা ঠিকানা।